নিশ্চুপ হয়ে বিছানায় বসে আছি আমি, চোখ দুটো স্থির বাথরুমের দরজার দিকে। এমন সময় অহনা বেরিয়ে আসে বাথরুম থেকে। চুপচাপ আমার পাশে বসে আর চোখে তাকিয়ে বলে, ওই আপনি আমার কিছু দেখেননি তো? হুম, দেখার কিছু বাকি থাকলেই তো দেখব। মানে মানে সবই দেখে নিয়েছি ডার্লিং। সরি, আসলে আমি নিজেকে সামলাতে পারিনি। তোমার বুকের বাম পাশের তিলটা, উফ কি যে, বাকিটা বলতে পারলাম না। তার আগেই অহনা মুখটা চেপে ধরে বলে, এই এই চুপ, কিসব উল্টোপাল্টা কথা বললেন, এসব বলে নাকি কেউ? বা রে, হবু বউকে আমি বলবো না তো কে বলবে? কেউ সব বাজে কথা শুনলে তখন? এখন চলো নিচে যাই, খিদে পেয়েছে, আমার খাবার তুমিই তো বেড়ে দেবে। হুম চলুন দিচ্ছি। অহনাকে নিয়ে চলে আসি খাবার টেবিলে। ডাইনিং টেবিলে এসে অবাক হয়ে যায় আমি, বড় খালা আর খালাতো বোন নিশু দাঁড়িয়ে। আমাকে দেখেই নিশু দৌড়ে এসে জড়িয়ে ধরে সবার সামনে কিস করে বসে। আর চোখে অহনার দিকে তাকিয়ে দেখি ওর চোখ টলমল করছে। দ্রুত নিশুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলি, কিরে হঠাৎ তোরা আমার বাসায়? নিশু কিছুটা বিরক্তি নিয়ে বেহায়ার মতো বলে উঠল, আগে বলো এই মেয়েটাকে। নিশু মনে মনে ভাবে নিশ্চয় এই মেয়েটার সাথে তৌফিকের সম্পর্ক আছে, সুতরাং আমার কাজ আমাকেই করতে হবে। চালাকি করে বলল, ধুর, তুই এমন নিরামিষ হলি কি করে? আগে আমার ঠোঁটগুলো তো ছাড়তেই না, সারা রাত সারাদিন ঠোঁটের মধু খেতি, আজ কি হলো বলতো? নিশুর কথা শুনে ভরকে গেলাম। ইশারায় বুঝাতে চাইলাম পাশে অন্য মেয়ে আছে। নিশু বুঝেও না বোঝার ভান করে সবার সামনে বলে উঠল, তোমার কাজের মেয়েটা দেখি তোমার পাশেই দাঁড়িয়ে আছে, বলি আমাদের কি নাস্তা দেবে না? অহনা স্তব্ধ হয়ে যায় নিশুর কথা শুনে, আর আমিও চুপ হয়ে আছি, কি বা বলবো। নিশু মুখ ভেঙচি কেটে বলে, এই মেয়ে, এভাবে আমার জানেমানের পাশে দাঁড়িয়ে আছো কেন? যাও বলছি নাস্তা নিয়ে এসো। অহনা কিছু বলতে যাবে তার আগে আমি বলি, নিশু প্লিজ চুপ করো না, ও অসুস্থ, পারবে না নাস্তা বানাতে, কোনো রেস্টুরেন্টে গিয়ে নাস্তা খা। নিশু আবারও চালাকি করে বলল, তৌফিক সোনা, তুমি ওর পক্ষ নিচ্ছ, জানো না কাজের মেয়েদের কখনো মাথায় তুলতে নেই? আসো তো তোমাকে একটা চুমু দেই। কথাটা বলেই নিশু আবারও আমায় কিস করে বসে। হুম, এই নিশুর ঠোঁটে কি আছে জানি না আমি। হুট করে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে নিশুকে কোলে তুলে নিয়ে রুমের দিকে চলে যেতে থাকি সিঁড়ি বেয়ে। আর অহনা অবাক চোখে তাকিয়ে থাকে আমার যাবার দিকে। মনে হচ্ছে তার বুকটা চিরে কলিজাটা মাটিতে পড়ে যাবে। এমন সময় খালাম্মা ছুটে এসে ধূপধাপ কয়েকটা কিল বসিয়ে দেয় অহনার পিঠে। তারপর কোমর পর্যন্ত ছেড়ে দেওয়া চুলগুলো মুঠি করে টেনে ধরতেই অহনা চিৎকার দিয়ে ওঠে, আহ আমার চুলগুলো ছাড়ুন, খুব লাগছে তো আমার। লাগুক হারামজাদি, তোর জন্য আজ আমার মেয়ের বিয়ে আটকে আছে, তেইশটা বছর ধরে অপেক্ষা করেছিলাম, তোর কারণে সব এলোমেলো হয়ে যাচ্ছে, আজ সেটার শোধ তুলবো। কথাটা বলেই আন্টি অহনার দুগালে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় মেরে বসে। থাপ্পড়গুলো এত জোরে ছিল যে অহনা তাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে যায়। তারপর রেনু খালা বলে ওঠে, ছেলেটার মাথায় এই ফকিন্নিজি খেয়ে নিয়েছিল, তাই তো ছেলেটা আমার নিশু মামুনির মতো পরীকে রেখে একে বিয়ে করতে চাইছে। মুখপুরি, আমার মেয়ের সতীন হবে তুই, শখ কত, তোকে এমন শিক্ষা দেব না পারবি না সইতে, পারবি না কইতে। কথাটা বলেই অহনার স্পর্শকাতর জায়গায় এক লাথি মারতেই অহনা ভয়ঙ্কর চিৎকার দিয়ে ওঠে, আহ! এদিকে অহনা চিৎকার শুনে বুকের উপর থেকে অর্ধনগ্ন নিশুকে ধাক্কা মেরে ফেলে দিয়ে কোন রকম টি শার্ট পরে ড্রয়িং রুমে আসতেই দেখি অহনা শুয়ে আছে মেঝেতে, ওর পুরো পায়জামা রক্তে ভিজে গিয়েছে। চিৎকার দিয়ে ছুটে যায় আমি, অহনা! কিন্তু না, অহনার কোনো সাড়া শব্দ নেই। দ্রুত আমি ওকে কোলে তুলে নিয়ে ছুটে যাই বাহিরে হাসপাতালের দিকে। চল্লিশ মিনিট ডাক্তার দেখাশোনা করার পর হাসপাতালের বাহিরে আমার পরিচিত ডাক্তার আন্টি এগিয়ে আসে। এদিকে নিশু কিছুটা অবাক হয়ে বোতাম লাগাতে লাগাতে ড্রয়িং রুমে এসেই দেখে তার মা ওয়াশরুম থেকে বাহির হয়ে দাঁড়িয়ে আছে। নিশু গিয়ে মাকে বলল, চিৎকার কে দিয়েছিল? কে আবার? অহনা। কেন চিৎকার দিল? আর বলিস না, ওর গোপন অঙ্গে পা দিয়ে লাথি মেরেছিলাম, খেয়াল করিনি তার পায়জামার নিচের অংশে খোঁচালো পাথর বসানো ছিল। তো কি হয়েছে? আরে কি হবে, ওই পাথরগুলো বেশ ধারানো ছিল, অহনা মনে হয় মারাত্মক আঘাত পেয়েছে, দেখছিস না ফ্লোরে রক্ত। ধুর, বাদ দাও তো মম, তুমি দারুণ কাজ করেছো, এখন দোয়া করো ও মারা গেলেই আমি তৌফিককে বিয়ে করে নেব। নিশুর কথা শুনে মা বলল, তাই যেন হয়, আমি তৌফিকের ব্যাংকে কোটি কোটি টাকার মালিক হতে চাই। এই বলে মা মেয়ে জড়াজড়ি করে হাসাহাসি করতে লাগলো। এদিকে এক ঘন্টা ধরে পায়চারি করছিলাম হাসপাতালের বাহিরে। ঠিক এমন সময় ডাক্তার রত্না আন্টি বের হয়ে এসে আমার মাথার পাশে দাঁড়িয়ে বলে, তৌফিক, সত্যি করে বলো তো মেয়েটার ওখানে কিসের আঘাত লেগেছে? মাথাটা নিচু করে বললাম, আসলে আন্টি আমি তখন রুমে ছিলাম, হঠাৎ অহনার চিৎকার শুনে ড্রয়িং রুমে এসে দেখি অহনা সেন্সলেস হয়ে পড়ে আছে। হুম, বুঝলাম, মেয়েটার তো মাসিক হয়েছে, প্যাড দেখলাম, আর এই সময় ওর ওখানে কেউ আঘাত করলো। আমি সত্যি বলছি আন্টি, জানি না কে আঘাত করেছে, তবে আমি বের করবই কে ওকে আঘাত করেছে। এখন বলেন প্লিজ, অহনা কেমন আছে? হুম, ভালো আছে, বিপদ কেটে গেছে, তবে রক্ত বের হয়ে গেছে অনেক, ক্ষতগুলো পরিষ্কার করে দিয়েছি, রক্ত দেয়া হচ্ছে, আশা করি দুই থেকে চার ঘন্টার মাঝে ওর জ্ঞান ফিরে আসবে। ধন্যবাদ আন্টি। একটু পরেই অহনাকে বেডে শিফট করা হলো, আমাকে ডাকা হলো। মাথাটা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে ওর পাশে, হাতটা ধরার সাহস হচ্ছে না। বারবার ধিক্কার দিতে থাকি নিজেকে, কি করে নিজের হবু স্ত্রীর সামনে একটা খারাপ কাজ করলাম। আমি তো ইচ্ছে করে এসব করিনি। নিশুর ঠোঁটের স্পর্শে কেন জানি মাতাল হয়ে গিয়েছিলাম আমি। অহনা, মাফ করো আমায়, অনেক বড় পাপ করেছি আমি, অনেক বড় পাপী আমি, যার শাস্তি তোমায় পেতে হলো। কথাগুলো বলতে গিয়ে কখন যে কেঁদে ফেলেছি জানি না। হঠাৎ খেয়াল করি অহনা নড়াচড়া করছে, তাই আর কিছু না বলে চুপ করে তাকিয়ে থাকি ওর দিকে। অহনা চোখ মেলে তাকিয়ে আমাকে দেখে মুখটা ফিরিয়ে নেয়। এমন কিছু হবে জানতামই, তাই আবারও অহনার হাত দুটো ধরতে নেব, অমনি এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নেয় আর বলে, খবরদার, আমাকে আপনি আর স্পর্শ করবেন না। এমন করে বলছো কেন অহনা? আমি তো তোমার হবু স্বামী। চুপ, কিসের স্বামী? আমি আর কখনোই আপনাকে স্বামী হিসেবে মানব না। অহনা, চুপ করুন মিস্টার তৌফিক চৌধুরী, আমার নামটাও আর উচ্চারণ করবেন না। কে বলেছিল আমাকে বিয়ের স্বপ্ন দেখাতে? জীবনের সবচাইতে কষ্টের কারণ কি জানেন? মাথা নিচু করে বলি, না জানি না। একটু মুচকি হেসে বলল, জানবেন বা কি করে? কখনো মেয়েদের মন বুঝতে চেয়েছেন? চাননি কখনো। আপনি তো শুধু চেয়েছেন মেয়েদের দেহ, অহনা, তুমি কিন্তু বেশি বলছো। বেশি না জনাব, যা বলার তাই বলছি। সেদিন আপনার মতো এত নিকৃষ্ট একটা মানুষ পতিতালয় থেকে আমাকে বের করেছিলেন, ভাবতেই ঘৃণা হয়। কিন্তু ভাবিনি আপনি সেদিন আমার শরীরের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছিলেন, আর একদিন নয়, রোজ রোজ ভোগ করার জন্য আমাকে বিয়ে করার আশা দিয়েছিলেন। আসলে জানেন তো, নিজের বাবা সৎমায়ের উস্কানিতে গ্রামের চেয়ারম্যানের সহযোগিতায় আমার বিয়ে দিতে চেয়েছিল। তাদের হাত থেকে পালিয়ে গিয়ে আপনার মতো আরেকজনকে বিশ্বাস করে বড় ভুল করেছি এবং পতিতালয় পর্যন্ত পৌঁছে গেছি। আরে ওরা আমায় নিয়ে গিয়ে ভোগ করত, ছিঁড়ে খেত, তারপর হয় ফেলে যেত, নয়তো মেরে ফেলতো। বেশি কষ্ট পেতাম না যতটা না পেয়েছি নিজের চোখের সামনে আপনার প্রাক্তন ভালোবাসাকে আলিঙ্গন আর লিপকিস করা দেখে, তারপর কোলে করে নিয়ে বেডরুমে চলে যাওয়া। ছি, এই আপনার আসল রূপ। আরে সেদিন বাঁচিয়ে তো হিরো সেজেছিলেন, ভেবেছিলাম আপনি কতই ভালো মানুষ। অহনা, তুমি অসুস্থ, বেশি কথা বলো না, চুপ থাকো প্লিজ, চুপ। ঠাস ঠাস থাপ্পড় মেরে বলল, কোনো কথা বলবি না কাপুরুষের বাচ্চা, শুধু শুনবি আমার সাথে ঘটে যাওয়া সমস্ত কথা। সম্মানিত দর্শক, এই গল্পে দুটি অংশ দেখতে চাইলে, এই গল্পের দ্বিতীয় অংশ দেখতে চাইলে মিউজিক প্লাস কমেডি পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। পাঁচ ঘন্টা পর দ্বিতীয় পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। গল্পটি ভাবনা পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন।